বলেন স্যার।
আজকে সন্ধ্যা সাতটার দিকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের ঢাকা মেট্রোর মেট্রোর উত্তরের একটি টিম বনানী বারো নম্বর রোডের সাতাত্তর নম্বর বাড়িতে অভিযান পরিচালনা করে। সেখানে আল গ্যাসিনো নামে একটি ক্যাফে লাউঞ্জ আছে, সেই ক্যাফে লাউঞ্জে অভিযান পরিচালনা করি। সেখানে আমরা প্রায় সাড়ে দশ কেজির মতো সীসা এবং সীসা সেবনের বিভিন্ন উপকরণ, হুক্কা প্রায় ছয়টির মতো, তারপরে আরও ফিল্টার সহ অন্যান্য মালামাল আমরা জব্দ করি। পরবর্তীতে আমরা প্রায় রাত নয়টার দিকে হাবানা ক্যাফে লাউঞ্জ বনানী সাতাত্তর নম্বর রোডে, তেরো নম্বর রোডে সাতাত্তর নম্বর বাসায় আমরা আরেকটি অভিযান পরিচালনা করি।
তেরো নম্বর সাত
সেখানে আমরা সীসা বার পরিচালনাকারী দুইজনকে পাই, আমরা দুইজনকে আমরা অ্যারেস্ট করি এবং এখানে প্রায় সাড়ে চার কেজির মতো আমরা ইয়া সীসা আমরা উদ্ধার করি।
সীসা
এবং সীসাগুলো তারা এই মূল তারা যে সীসা বারটা ছিল তার মূল ইয়ার বাইরে জানলার পাশে একটা আলাদা গোপন চেম্বার করে সেখানে আপনারা সেখানে রেখেছে।
চেম্বার করছে, চেম্বার
সেখানে সাড়ে চার কেজি সীসা, তারপরে হুক্কা পাই, সেবনের উপকরণ সাতটি, ফিল্টার দুই বস্তা ফিল্টার, তারপর কয়লা দশ কেজির মতো কয়লা যেটা সীসা উপকরণের সেবনের সাথে লাগে সেটা পাই। এবং দুইজন মিরাজ এবং আরেকজন রিজভি, দুইজনকে আমরা আটক করি এবং আমরা তাদের কাছ থেকে জানতে পারি যে চারজন এই রেস্টুরেন্ট পরিচালনা করে এবং এই চারজন বর্তমানে পলাতক আছে।
আচ্ছা
আমরা তদন্ত সাপেক্ষে তাদেরকে আমরা আইনের আওতায় আমরা নিয়ে আসব।
নিয়ে আসবে
সীসার বিরুদ্ধে আমাদের অভিযান অব্যাহত ছিল, অব্যাহত আছে এবং ইন ফিউচার থাকবে। আমাদের প্রায় বিশ পঁচিশটির মতো এরকম আপডেটের একটা লিস্ট আছে যে সীসা বার আছে এই এই ধানমন্ডি, গুলশান, বনানী এবং উত্তর এলাকায়। এর মধ্যে আমাদের প্রায় বারোটি, প্রায় ষাট সত্তরটি অভিযান আমরা পরিচালনা করছি, বারোটি মামলা আছে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরই সবচেয়ে হাইয়েস্ট মামলা এই সীসাবারের বিরুদ্ধে আছে। আজকে প্রায় দুইটি মামলা হয়েছে। আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। সীসা বার নির্মূল না করা পর্যন্ত আমাদের এই অভিযান চলবে।
ঠিক আছে।
আলগেসিনো,
রোডের সাতাত্তর নম্বর বাসা। আল
আলগেসিনো, G E S I N O, Gesino. আর এটা হলো হাবানা ক্যাফে অ্যান্ড লাউঞ্জ। এটা ওই যে।
হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে, আপনি news twenty Desh TV, Desh TV আছে।
আমাদের টানা হয়েছে।